সারপ্রাইজের ভারটা আমাকেই নিতে হবে নাকি?
হ্যালো, হ্যাঁ, তোমরা সবাই শুনতে পাচ্ছ আমার কথাটা?
না, পরীক্ষা চলছে, সেটাও তো ভুলে গেছো।
আজ আমি একটি মানে কি বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি লাইভে। প্রথম ফার্স্ট আমি লাইভ করছি। কোনো করার কারণ ইচ্ছে ছিল না, কিন্তু ভাবলাম যে না, কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা খুবই প্রয়োজন, তাই চলে আসলাম তোমাদের সাথে আজকে কথাটা শেয়ার করতে। তো সবাই চটজলদি একটু লাইভে চলে এসো। আজ আমি একটি অশোকনগরের একটি ঘটনা তোমাদের বলবো। ঘটনাটা শুনলে তোমাদের হয়তো মানে কপালে মানে এরকম হাত দিয়ে এরকম করে থাকবে যে কি, মানে এরকমও লোক থাকে দুনিয়াতে, মানে কি বলবো, এদের মধ্যে কোনো রক্ত মাংস কিছু নেই এদের মধ্যে। বলে না, যাদের পয়সা আছে তাদের মধ্যে কিছু নেই, আর যাদের পয়সা না থাকে না তারা কিন্তু সবার কথাটা ভাবে, আর যাদের পয়সা থাকে না তারা কখনো কারোর কথা ভাবে না। তো সেরকমই একটি কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদি তোমরা লাইভে কেউ আমার লাইভটা দেখে থাকো তো প্লিজ একটু হাই করে দাও।
কি খেলতে পেরেছিস তো?
তোমরা কি আমার আওয়াজটা পাচ্ছ? সাউন্ডটা কি পুরো ক্লিয়ার আসছে?
এসে গেছে। কাট্টু মেরেছে মনে হয়, কাট্টু কাট্টু।
এখনও তো কাউকে দেখতে পাচ্ছি না, কথাটাও আমি বলতে পারছি না। ঠিক আছে, তো আমি আমার লাইভটা শুরু করছি। এখন বাজে হলো, এখন বাজে বারোটা আঠেরো বাজে। যাই হোক, আমি সারাদিন সময় পাইনি, ভেবেছিলাম আজকে দু তিন দিন ধরেই তোমাদের সাথে কথাটা শেয়ার করব, তো আমি সময় করে উঠতে পারছিলাম না, তো তার জন্য আমি তোমাদের সাথে লাইভটা শেয়ার করতে আজকে চলে আসলাম। তো সেটা হচ্ছে অশোকনগর আশরাফাবাদ ছেলেটার বাড়ি, আদৌ আমি অ্যাকচুয়ালি জানি না, তো লোক মুখে শোনা আমার। ছেলেটার নাম হচ্ছে গৌতম। ওরা দুই ভাই প্লাস ওর বাবা, তিনজনেই বইয়ের এই ব্যবসাটা করতো, মানে এজেন্সি যাকে বলে। তো আমাদের অশোকনগরের স্টেশনের উপরে এক নাম্বার বলো বা দু নাম্বার স্টেশন বলো, ওখানে যদি দুশোটা দোকান থাকে তার মধ্যে হয়তো একশো আট মানে সাতানব্বইটা দোকানদার ওনার সাথে বই করেছে। তো যাই হোক, উনি বলেছে, দেখো আমরা এখন এমনই একটা ব্যস্ততার সময়, যার জন্য আমরা মানে কি বলবো, আমরা যে হেঁটে গিয়ে ব্যাংকে যাব সেই সময়টা আমাদের হয়ে পারে না, কারণ কি আমরা এতটা এখন মানে শৌখিনতা হয়ে গেছি। আগে আমরা হেঁটে বাজারে যেতাম, ঘরে বসে রান্না করে খেতাম, তারপরে মানে সব কিছুই নিজেদের মধ্যে করার চেষ্টা করতাম। আর এখন জানি ফোন করলে আমাদের খাবারও চলে আসবে, বাজারও চলে আসবে, ব্যাংকে যাওয়ার কোনো দরকার নেই, আমরা ঘরে বসে সব কিছু করব, মানে যাবতীয় আমরা চাইলে ঘরে বসে সব কিছু করতে পারি।
কিন্তু এটা আমরা ভাবি কি যে খুবই ঠিক কাজ, কিন্তু না, এটা ঠিক কাজ না। কারণ কি দেখো, যতটা শৌখিনতা আজকে আমরা পাচ্ছি তার থেকে বেশি কিন্তু আমাদের দুর্ভাগ্যরও, মানে কি বলবো, কষ্টটাও কিন্তু আমাদের বেশি হচ্ছে। তো ঠিক আছে, যাই হোক, অনেক কোনো কথা বলে ফেললাম, মানে কি বলবো আমি বুঝতে পারছি না, মানে কোনো ভাষা নেই আমার বলার। আমার কোনো প্রবলেম হয়নি বা আমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু যাদের হয়েছে তাদের দেখে মানে নিজে কি কান্না করব না তাদের একটা সান্ত্বনামূলক কথা বলবো, মানে আমি সেটা বুঝতে পারছি না যে মানে কি বলবো তাদের। আমার পাশের একটা দোকানদার, মানে একটা একটা করে বলছি, তোমরা কত শুনবে। আমার পাশেরই একটা দোকানদার, সে ফল বিক্রেতা, তার মানে এক সপ্তাহের মধ্যে ম্যাচুরিটি উঠবে। তো সে অনেকবার, মানে এক মাস আগে তার দাদা চার কোটি টাকা নিয়ে পালিয়েছে। সেও একটা এজেন্সি ছিল, চার কোটি টাকা নিয়ে পালিয়েছে, মনে হয় তার থেকেও বেশি, জানি না আমি, যাই হোক লোকমুখে আমার শোনা, আমি নিজে জানি না সঠিকটা, কারণ কি তার সাথে আমাদের কোনো বইটইও কিছু নেই। এবার যখন তার দাদা চার কোটি টাকা নিয়ে পালিয়েছে, তখন তার ভাই যখন বইয়ের টাকাটা নিতে সবার কাছে আসে, সব দোকানদারদের কাছে, তো তখন তাদের বোঝা উচিত ছিল যে ভাই যখন, দাদা যখন চলে গেছে তাহলে নিশ্চয়ই ভাইও চলে যাবে। আর ওদের নাকি এটাই নাকি ব্যবসা, চিটিংবাজি ব্যবসা। ওরা নাকি আগে একবার মহারাষ্ট্র না গুজরাট থেকে নাকি ওরা এরকমভাবে নাকি টাকা মেরে এসছে এখানে। তাহলে তোমরা যখন সবাই, সবাই নাকি জানে ব্যাপারটা, আমি পরে অ্যাকচুয়ালি শুনলাম কিছু কিছু লোক মুখে যে ওদের এরকম ঘটনা সবসময়, মানে আগেও এরকম দু তিনবার ঘটে গেছে। তারপরে যাই হোক, যখন দেখলো যে দাদা পালিয়েছে তাহলে নিশ্চয়ই ভাই পালাবে, এটা তোমাদের বোঝা উচিত। ওরা বুঝেও বোঝেনি, কারণ জানে আমি দশ টাকা জমিয়েছি আবার কুড়ি টাকা পাবো। বলে না, অতি লোভে তাঁতি নষ্ট, এদেরও হয়েছে সেরকমই অবস্থা। এরা একটু বেশি খেতে গেছে, এখন কিন্তু ওরা মানে বেশি খেতে গিয়ে এখন কোনোটাই ওরা খেতে পাচ্ছে না। তো আমারই পাশের দোকানদার, তার এক সপ্তাহের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাবে, তার হয়েছে কুড়ি হাজার টাকা। সে কুড়ি হাজার টাকা পাবে, মানে বছরে নাকি ওদের টাকাটা দেয়, ডেলি বই থাকে। আর তার গেছে কুড়ি হাজার। আমার আগের দোকানে, স্ট্যান্ড উপরে অশোকনগর স্ট্যান্ডে এক নম্বরে আমার একটা দোকান আছে। তো আমার আগের দোকানটায়, মানে আগের দোকান, তার আগের দোকানটা উনি চা বিক্রি করে, মানে বয়স্ক মানুষ, ছেলেপেলে তাকে দেখে না, নিজে যা ইনকাম করে তাই দিয়ে আর কি ওনাদের সংসারটা চলে। তারও একটা ম্যাচুরিটি হবে, তাও ধরো এক মাসের মধ্যে একটা ম্যাচুরিটি হয়ে যাবে। দেখো, একটা মানুষ চা বিক্রি করে সে দিনে ক টাকা উপার্জন করতে পারে বলো সেটা? আজকালকার বাজারের যা প্রত্যেকটা জিনিসের যা মানে দাম, তাতে সে ক টাকার বাজার মানে ক টাকা সে ইনকাম করতে পারে? সেখান থেকে তার বয়স্ক মানে মানুষটা কীভাবে জানো না যে কষ্ট করে, দেখি তো চোখের পরে, মানে খুবই পরিশ্রম করে। তার পরিশ্রমের কিছু টাকা তাকে দিয়ে দিয়েছে, জানে বছর শেষে একটা টাকা পাবে, সেই টাকাটা সে আবার জমিয়ে রাখবে, তাদের ভবিষ্যতে চিন্তা করে টাকাটা তার কাছে রেখেছে। তো তার টাকাটাও মেরে দিল। ওইদিকে ফলালার কুড়ি হাজার টাকা গেল। যাই হোক, তারপর আমাদের সেটের নিচে এক দাদা ফল বিক্রি করে, তার চল্লিশ হাজার টাকা। তারপরে তারও আগে একটা দোকান আছে, বইয়ের দোকান, যারা অশোকনগরে থাকো তারা নিশ্চয়ই চেনো, আমি যে অ্যাড্রেসগুলো দিচ্ছি তারা নিশ্চয়ই চেনো, দোকানদারদেরও চেনো। তাও আমি বলছি যারা না জানে, যারা অনেক দূর থেকে আমার লাইভটি দেখছে, তো তাদের আমি জানানোর চেষ্টা করছি যে যদি তোমাদের এরকম কোনো ধরনের বই থাকে, তোমরা আজই বলবো ম্যাচুরিটি হওয়ার আগে তোমরা টাকাটা তোমরা তুলে নাও। কারণ কি, তোমরা বেশি ক্ষেত লোভ করতে গিয়ে লাস্টে কিন্তু তোমরা পাবে কি না তার সন্দেহ। কারণ দেখো, এদের তো কোনো আইডি প্রুফ বা এদের তো কোনো কিছু নেই যে তুমি ওদের সেইভাবে গিয়ে ধরতে পারবে। দেখো, আজকে ব্যাংকের থেকে যদি একটা টাকা কেউ মেরে দেয়, তাহলে হয়তো গিয়ে আমরা ব্যাংকে বলতে পারি বা এটা একটা আইনের পথে চলতে পারি বা এটা একটা আইনত জিনিস। কিন্তু এখানে তুমি কোন কোন আইনের পিছনে ছুটবে? এর কি কোনো আইডি প্রুফ আছে বা এ কি কোনো আইনত লোক মা নাকি কোনো কিছু, এর কোনো রকম ডকুমেন্টস নেই এর কাছে। তো যাই হোক, ওই দাদা ফল বইওয়ালা দাদা, তার আছে বারো হাজার টাকা। তারপরে আমাদের ওখানে কি বলবো, টিকিট কাউন্টার নিচে নামতে ওখানে দুটো মানে দিদিভাই থাকে, বিধবা দুজনেই। একজনের তো স্বামী মারা গেছে হয়তো বছর দুয়েক হবে, ছেলেটাকে নিয়ে সে অনেক কষ্ট করে ইনকাম করে, কিছু ফল বিক্রি টিক্রি করে সেভাবে ওদের সংসারটা চলছে। তারও প্রায় তিরিশ হাজার টাকা। একটা মানে মানুষ দিনে ক টাকা ইনকাম করছে তাই বলো, তাই যে তাদের সংসারটা চলছে। একটা বিধবা মানুষ, তার স্বামী নেই, ছোট একটি বাচ্চাকে নিয়ে সে দোকানদারি করে কোনো মতে সে মানে চলছে আর কি সংসারটা। তো সেও ভাবছে যদি বছর শেষে কিছু টাকা আসে আমার ছেলের ভবিষ্যৎটা হবে। এই ভেবেই তো মা বাবা বলো বা যে কেউ একটা কোনো একটা কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু মানুষ একটা বই করে। তো তার গেল তিরিশ হাজার টাকা। তার যে মালিক তার গেছে তিন লাখ না চার লাখ। যাই হোক, ওখানে একজন ঘুগনি বিক্রি করে, বলো তো একটা ঘুগনি ছোট একটি হাঁড়িতে করে একটি ঘুগনি নিয়ে আসে একটা লোক, জানি না কোথায় তার বাড়ি। তো সে ক টাকার ঘুগনি বিক্রি করে দিনে? পাঁচশো হাজার টাকা। তার থেকে তো তার মাল কিনতে হয়, প্লাস সংসারে চালাতে হয়। সেখান থেকে সে কিছু বাঁচিয়ে রেখে তার সাথে বই করেছে। তার মেয়ের বিয়ে আর এক মাস পরে, তার আছে সাড়ে তিন লাখ টাকা, সেটাও চোট এক সপ্তাহের মধ্যে ম্যাচুরিটি হবে। তারপরে আমাদের টিকিট কাউন্টার ছাড়িয়ে বাজারের ভেতরে একটা চপের দোকান, বাবা ছেলে চপ বিক্রি করে, তার আছে দু লাখ আশি হাজার না যেন পঞ্চাশ হাজার টাকার মতো, তারও ম্যাচুরিটি হয়তো এক মাস পরে, তার টাকাটাও গেল। বাজারের ভেতরে একটি মানে কি বলবো জামা কাপড়ের দোকান, ওই দাদার আছে তিন লাখ, গেল সেটাও, তারও ম্যাচুরিটি হয়তো মাস দুয়েকের মধ্যে হয়তো তার ম্যাচুরিটিটা হবে, আমি সঠিক জানি না, কিন্তু লোকমুখে শোনা যে তার তিন লাখ, সেটাও গেল। আমি কত বলবো তোমাদের, কত বলবো, তোমরা বিশ্বাস করবে না যারা আমার লাইভটা দেখছো, তোমাদের কীভাবে যে কোন ভাষায় আমি বোঝাবো, আমার সেরকম কোনো ভাষা নেই বলার।
যে স্টেশনে এমন হয়, যারা অশোকনগরে আসো বা অশোকনগর স্টেশন থেকে যারা জুতোটা সেলাই করো ওভারব্রিজের ওখানে এক নম্বরে দুই ভাইতে জুতো সেলাই করে, ওদেরও প্রায় আছে আড়াই লাখ টাকার মতো দুই ভাইয়ের।
হ্যাঁ দিদি বলছি আমার একটু সারা রাত জেগেছে, একটু ফ্রেশ হয়ে আসি।
আমি তোমাদের কত বলবো, মানে আজকে যদি আমি সারা রাতও তোমাদের বলি শেষ করতে পারবো না। মানে হেন কোনো লোক নেই, মাছ বাজার বলো, সবজি বাজার বলো, আমাদের এখানে অশোকনগর শ্যামশা বাজার, জানি না কেউ নাম শুনেছো কি না, শ্যামশা বাজার বলো, এখানে গোল বাজার বলো, মানে অশোকনগরটা পুরো এন্টার অশোকনগরটা ওদের বাপ দুই ছেলের বই আছে।
দিদি, মাসের ছ তারিখ হয়ে গেল, আমার মাইনেটা। কোনো অসুবিধা হতো না, হুম, কালই দিয়ে দেবো। মা,
আর না হলেও আমাদের এখানে অশোক হাবড়া থানায় চল্লিশ কোটি টাকার উপরে বই জমা হয়েছে।
আমি আসছি। আসি। হুম, হ্যাঁ করো,
এত লোকের বই ছিল, মানে তোমাদের কি বলবো
গরম নেই তো? কি খাবে আজকে?
যে ও এই টাকা কি ভোগ করতে পারবে, খেতে পারবে ভালো, না পড়তে পারবে ভালো?
আলু পোস্ত খাবে? অফিস যাওয়ার আগে আমি রেডি করে দিয়ে যাবো। হ্যাঁ।
তাহলে এই যে অসহায় মানুষগুলো টাকাগুলো এইভাবে মেরে নিয়ে গেল, ও জানি না কোথায় আছে বা জানি না কতটা দিন ভালো থাকবে, জানি না ভগবান ওর এর বিচার করবে কি না।
হুম।
তো আমি চাইছি যে ভগবান, যারা সৎভাবে ইনকাম করে আজকে এত কষ্টের পরিশ্রমের পয়সা আজকে দু টাকা তারা সঞ্চয় করতে চেয়েছে, তাদের টাকাটা তুমি এইভাবে, মানে সতের লোকের টাকাটা তুমি এইভাবে মেরে দিয়েছো। হ্যাঁ, উপরে হয়তো ভগবান আছে, যদি আজকে ওদের সতের পয়সা হয় বা কষ্টের পয়সা হয়, নিশ্চয়ই ওরা এটা পাবে রিটার্ন।
আমি এই ছোট
আমি ভগবানকে বলবো, ঠাকুর এই টাকাটা পাওয়ার তুমি ওদের ব্যবস্থা করে দাও, তুমি একটু মানে ওকে একটু পাওয়ার ব্যবস্থা করে দাও, যাতে ওরা ওকে পেলে যাতে এই গরিব মানুষগুলো যাতে একটু বাঁচে। জানি না কে কজন স্ট্রোক করেছে না কে কজন অসুস্থ হয়ে পড়েছে, এখনও পর্যন্ত সে খবরটা আমরা পাইনি স্টেশনের উপরে। প্রত্যেকটা দোকানদার এখনও দাঁড়িয়ে তারা একভাবে দোকানদারি করে যাচ্ছে, বুঝতে দিচ্ছে না যে তাদের মনে কি হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি যে ওই মানুষটা ঠিক নেই।
গুড মর্নিং।
আচ্ছা বলো তো, আমাদের মানিব্যাগের থেকে যদি পঞ্চাশ টাকা হারিয়ে যায় আমরা কীরকম খুঁজতে থাকি বলো তো, কোথায় রেখেছি মনে করতে থাকি যে টাকাটা কোথায় রেখেছি। তাহলে পঞ্চাশ টাকা, আর এখানে লাখ লাখ টাকার ব্যাপার। তাহলে সেই লোকগুলোর অবস্থা যার মেয়ে বিয়ে দেবে। রিসেন্টলি একটা শুনলাম যে ওর মানে ওনার ছেলে কলেজে পড়ে, কলকাতা কি কলেজে পড়ে সঠিক আমি জানি না, একজনের কাছ থেকে শুনে তোমাদেরকে বললাম। প্রত্যেক বছরে এক লাখ টাকা করে ওইখানে দিতে হয় কলেজে, ছেলেটা ফি দিতে হয়, তার টাইম হয়ে গেছে দেওয়ার, জানুয়ারিতে মনে হয় দেবে। আজকে সেই ছেলের সেই লোকটার ম্যাচুরিটি হবে লাখ টাকা, আজকে মেরে দিয়ে গেল এই টাইমটাতে। তাহলে সে জানুয়ারিতে তার ছেলের কলেজের ফিটা কি করে দেবে, কি করে দেবে বলো? এগুলো ভাব, দেখো আজকে আমাদের মতো হয়তো স্টেশনে আমার দোকান প্লাস আর হয়তো একটা কি দুটো দোকান শুধু বাকি আছে এদের সাথে বই করতে, বাদ বাকি প্রত্যেকটা দোকানদার, সেটা ছোট বলো বড় বলো, যারা ঝুড়িতে করে নিয়ে ফল নিয়ে বসে বা যারা ঝুড়ি ভাজা বেচে, ঘুগনিওয়ালা বলো, কেউ বাদ দেয়নি ওদের সাথে বই করার। মানে কি মোটা টাকা দেখিয়েছে, লোভ দেখিয়েছে, তোমার এক টাকার জায়গায় তোমাকে বছর শেষে দু মানে দশ টাকা দেবো।
এবার দেখো গরিব মানুষ মানে কি করবে, ধরো যে দিনে ধরো পাঁপড় ভাজে, সে ধরো পাঁচশো টাকার পাঁপড় ভাজলো, সেভাবে যদি আমি কুড়ি টাকা রেগুলার দিই এটা আমার গায়ে লাগবে না, বছর শেষে তো হয়তো আমি কুড়ি হাজার টাকা পাবো, এটা ভেবেই সে টাকাটা জমা করছে। কুড়ি টাকাটা তো তার ব্যাংকে গিয়ে জমা জমাতে পারবে না, সে যেতেও পারবে না, জমানো হবে না, আর বইটাও তার হবে না। ওই জন্য সে ভেবেছে যে যদি রেগুলার আমার বাড়ির সামনে এসে যদি আমার কাছ থেকে যদি কুড়ি টাকা নিয়ে যায়, তাহলে বছর শেষে যদি আমি কুড়ি হাজার টাকা পাই, এটাই আমার কাছে অনেক, একটা সাধারণ মানুষের কাছে এটাই অনেক। তারপরে টিকিট কাউন্টারের পাশে ওখানে একটা চার দোকান আছে, তারও তিরিশ হাজার টাকার ম্যাচুরিটি আছে। আমাদের স্টেশনের উপরে একটা শেডের নিচে একটা নতুন একটা খাবারের দোকান দিয়েছে, ওই দিদিভাইরও প্রায় বাড়িতে নাকি চারটে পাঁচটা বই আছে, তাও প্রায় ওনার আশি হাজার টাকা উঠবে। মানে বল মানে তোমাদের কি বলবো, কোনো দোকান আর বাকি নেই স্টেশনে। তো আমার দোকান আর দুটো তিনটে দোকান বাদে এক নাম্বার বলো আর দু নাম্বার বলো, মাছ বাজার বলো, সবজি বাজার বলো, এন্টার অশোকনগর হয়তো চল্লিশটা কি পঞ্চাশটা বাড়ি বাদ সব বাড়িতে ওদের বই আছে। তাহলে বলো কত টাকা মানুষের এরা মেরে দিয়েছে। তো তোমাদের কাছে একটা কথাই বলবো, অনুরোধ করব, যারা আজকে আমার লাইভটি দেখছো তারা অশোকনগরে হয়তো এত মানে এতক্ষণ হয়তো সোশ্যাল মিডিয়া হয়তো অনেকে দেখেও ফেলেছো যে এদের ঘটনাটা দিয়ে দিয়েছে। তো যারা দেখোনি আজকে আমার কথাটা শুনে তাদের আমি একটাই অনুরোধ করব, তোমাদের যদি এরকম কোনো রকম ছোটোখাটো কোনো বই থাকে কারো কাছে ব্যাংক ছাড়া, আজকেই বলবো তোমরা ম্যাচুরিটি হওয়ার আগে তোমরা টাকাটা নিয়ে নাও। কারণ তোমরা কজন পাবে টাকাটা বছর শেষে, কজন পাবে না সঠিক বলতে পারছি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না পাওয়ার সম্ভাবনা। কাকে বিশ্বাস করবে, কে এখন আসে বিশ্বাসযোগ্য না। আজকে ওই লোকটাকে বিশ্বাস করে মানুষ লাখ লাখ টাকা, মেয়ের বিয়ের টাকা, ছেলের ভবিষ্যৎ, তাদের বয়স্ক মানুষদের ভবিষ্যতে চিন্তা করে তারা আজকে সবটা তুলে ধরেছে। আজকে সে আজকে এত বড় একটা কাজ করলো। তুমি বলো তো আজকে তোমরা সবাই যে আজকে দাদা নিয়ে গেল প্রায় চার কোটি না দশ কোটি, আমি সঠিক জানি না, লোকে বলে তাই শুনি। হাবড়া মানে কি বলবো, হাবড়া কিছু কিছু চাল বিক্রেতা খুব বড় বড় ওরা ওরা মানে যেদিন এই ঘটনাটা হয়েছে সেদিন কী বার ছিল, কী বার যেন সেদিন ছিল সঠিক আমার মনে নেই, আজ থেকে প্রায় তিন দিন আগের কথা। ওদের বাড়িতে যে লোক যাচ্ছে সেই ওই মানে কপাল থাবড়াচ্ছে, মানে কত লোক বলবো তোমাদের, আমি যাইনি, যারা গেছে তারা এসে বললো প্রায় ওখানে হাজার হাজার লোক, যে যেখান থেকে শুনতে পেরেছে যার যার বইছে সব ওখানে লোক। কেউ মাথা পিটাচ্ছে, কেউ কান্না করছে, কেউ মানে সুইসাইড করতে যাচ্ছে, কেউ অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, মানে ওই দেখে না মানে কি বলবো তোমাদের, মানে নিজেকে নিজে ঠিক রাখতে পারছিলাম না। নিজের বই নেই ঠিক আছে, সবাই বলেছে তুমি বেঁচে গেছো, তোমার নেই, কিন্তু ওদের ওসব দেখে না মনে হয় কি আমার নিজেরও বই ছিল, মানে আমি এতটাই ভেঙে পড়েছি।
দেখতেই তো পাচ্ছ কি হচ্ছে চারিদিকে। সবাই কত ভালো করে ভালো লাগছে।
কিন্তু রাত্রেবেলা ঘুমাতেও পারিনি, মানে লোকের এরকম কান্নাকাটি, এত হাই হুতাশ করছে না, মানে কি বলবো ফ্রেন্ড তোমাদের, মানে এতটা কষ্ট লাগছে যে যদি ওদের পেতাম মানে কাটলেও মনে হয় মানে মনের জ্বালাটা মিটতো না।
হ্যাঁ, তুমি ভালো আছো তো? তাহলেই হবে। কি
তাই সবাই এসে বলছে যে বৌমা, আমাকে এসে বলছে, কিছু কিছু বয়স্ক কাকারা এসে বলছে বৌমা ওদের যদি কেটেও ফেলতাম না তাও মনে হয় শরীরে জ্বালাটা মিটতো না, ওরা এরকম করে গেল আমাদের সাথে, এতগুলো লোকের সাথে।
কি অবস্থা?
আজকে ভাবো চল মানে হাবড়া অশোকনগর মানে অশোকনগর থানা, হাবড়া থানায় প্রায় এতগুলো বই জমা পড়েছে, এতগুলো ডকুমেন্টস জমা পড়েছে চল্লিশ কোটিরও উপরে। আবার ওদের গুমায়ও বই আছে, আরও কোথায় কোথায় আছে তা সঠিক জানি না, কিন্তু গুমা, অশোকনগর, আমাদের হাবড়া বাজার, আমাদের অশোকনগর পুরো এন্টার অশোকনগর ওদের বই আছে।
তুই পারবি না। হ্যাঁ।
তো তোমাদের কি বলবো, বা আমাকে একজন এসে মানে আমার পাশের দোকানদার এসে বলছে কি এরকম এত টাকা মেরে চলে গেছে। আমি বলছি এক কাজ করো না, তোমরা সব দোকানদাররা মিলে না ওদের বাড়ি চলে যাও, ওদের বাড়িতে গিয়ে দেখো যে কে কি আছে না আছে। তো ওদের পরে শুনলাম যে ওর একটা বড় বউ আছে, ওনার সাথে নাকি কাজের লোকের মতনই ব্যবহার করতো।
সব ঠিক আছে গো? হুম, দিদিমা
ছেলেটার নাকি ছোটো ছেলে বা বড় ছেলে সঠিক আমি জানি না, ওর নাকি তিনটে বিয়ে হয়েছে।
কি বলতে চাইছো? না মানে জানো আমি কি গতকাল আপনাদেরকে কি বললাম?
তো বড় বৌমার সাথে নাকি ওরা কাজের লোকের মতনই ব্যবহার করে, মানে দেখতে পারে না, খুবই অত্যাচার করেছে বৌমার উপরে।
এভাবে কথা বলছিস কেন? আমরা ভুল করেছি তো। শুধু তোমরা কিচ্ছু করোনি, তোমরা খুব ভালো। দেখতেই পাচ্ছ আমি কত ভালো আছি।
তা বড় বৌমাটা নাকি আর তার নাকি শাশুড়ি, এই দুজনই বাড়িতে, সবাই বাড়ি থেকে পলাতক, কেউ নেই।
ধরো সংসারের দায়িত্ব সামলাতে আধা তো
তার কিছু গাড়ি ছিল সেগুলোও বিক্রি করে গেছে, স্টেশনে অশোকনগর কিছু দোকান ছিল সেগুলো মানে লুকিয়ে চুরিয়ে বিক্রি করে গেছে।
কি করে পারে? এদের গ্রামের ছেলেপেলে মা দুটোর গাড়ি এখন আমার ফ্ল্যাট ফ্ল্যাট যতদিন বেঁচে আছি ততদিন।
তারপরে হচ্ছে গিয়ে তোমায় কি বলবো, বাড়িটা যে কেউ বিক্রি করে যে কোনো পাওনাদার টাকা নেবে, সে বাড়িটাও ব্যাংকের কাছে মানে দিয়ে তারপর টাকা নিয়ে নিয়েছে। মানে কোনো জায়গায় ওরা ঠিক রাখেনি যে এখান থেকে কোনো একটা ব্যবসাদার মানে দিয়ে টাকাটা নেবে বা বিক্রি করে নেবে, এরকম কোনো পদ্ধতি ওরা রাখেনি। বাড়িতে হাত দেবে, বাড়িটা ব্যাংকের হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কতটা দেমা, কতটা মাথায় ওরা ক্যালকুলেটারের মতো মানে খেলে ওরা এ সমস্ত করে গেছে। আর এই প্ল্যানটা ওদের একদিনের ছিল না, হয়তো দীর্ঘ এক বছর ধরে প্ল্যানটা ওরা করছে। একদিন এরকম কাজ করা যায় না, বা এক মাসেও এরকম কাজ করা যায় না। এতগুলো টাকা যার মেরে নেয় তারা একদিনে কোনোদিন এরকম ধরনের কাজ করতে পারে না। তো যাই হোক, তোমাদের একটা কথাই বলবো, লাইফটা জানি অনেক বড় হয়ে গেছে, তো কি মানে তোমাদের একটা কথা আমি বলতে চাচ্ছি, তোমরা যারা যারা মানে কুড়ি টাকা, দশ টাকার, পঞ্চাশ টাকার, একশো টাকার বই যারা করেছো বাইরে, তাদের বলবো যত শিগগিরই তোমরা যেটুকু টাকা জমিয়েছো সেটুকু টাকা তোমরা রিটার্ন নেওয়ার চেষ্টা করো।
ওই বাড়িতে আমার একটা না হওয়া সংসার পড়ে আছে। বড় বড় কথা। মেহু, জীবনটা অনেক বড়। মেহু, হারিয়ে উঠে
কারণ আজকে এ এত এত বড় একটা মানে ডাকাতি করে, ডাকাতরাও মানে এরকম বড় একটা ডাকাতি করতে পারে না, এটা তার থেকে বড় ডাকাত। এত বড় একটা ঘটনা ঘটে মানে ঘটিয়ে এরা চলে গেছে। তো আরেকজন করবে না এরকম কোনো গ্যারান্টি নেই। কারণ কি জানি আমরা সাধারণ মানুষ, এই অনেক টাকাই আমাদের অনেক। আজকে আমরা ভেবে ভাবি কি যে যখন কুড়ি হাজার টাকাটা উঠবে বছর শেষে আমরা ওই টাকাটাতে এই এই জিনিসটা করব ঘরের, বা এই জিনিসটা কিনবো, বা আমার ছেলের বিয়েতে দেবো, বা মেয়ের কাজে দেবো। কিন্তু আজকে দেখো পুরোটাই মানে ফেক হয়ে গেল। তাহলে সেই মানুষগুলোর কি পরিস্থিতি বলো।
জীবনটা তো অন্যরকম হতে পারে।
তো তোমরা যারা যারা আমার এই লাইভটা দেখছো তাদেরকে আমি সতর্ক করার জন্য বা ঘটনাটা বলার জন্য, যদি তোমাদের তোমাদের যদি জানার কিছু ব্যাপার থাকে না, তোমরা আমাদের অশোকনগর স্টেশনে কোনো একটা দোকানদার কাছে আসলে দেখবে তোমাকে এক ঘন্টা লাগবে তার কাহিনীটা বলতে। মানে এত লোকের টাকা মেরে নিয়ে গেছে। তোমাদের বলে হয়তো আমি বোঝাতে পারছি না যে কত লোকের টাকার কথা তোমাদের বলবো। আমার অশোকনগর স্টেশনের নিচে একটা মাংসের দোকান আছে, তার আট লাখ টাকা, আট লাখ টাকা সেই দাদাটার, ভাবতে পারছো? মানে কয়েক কোটি নিয়ে সে পালিয়েছে। জানি না, সোশ্যাল মিডিয়া তো আজকাল তো কোনো কিছু হয়তো এড়ানো যায় না, সবই হয়তো ধরা পড়ে যায়। তো আজকে এক সপ্তাহ হতে যায় এখনও পর্যন্ত কোনো খবর পাইনি আমরা, জানি না কতটা কি পাবো। তবে আমি ভগবানকে একটাই বলবো যে ঠাকুর, গরিব মানুষের টাকাটি তুমি মানে টাকাগুলো তুমি রিটার্ন কীভাবে আসবে তুমি তার একটু, তুমি ভগবান একটু ওদের সহায় থাকো। কারণ কি ওদের টাকাটা পাওয়ার ব্যবস্থা তুমি ভগবান করে দাও। কারণ কি এত কষ্ট মানুষগুলোর হচ্ছে না, মানে ওটা দেখার মতো না। মনে হচ্ছে আমার টাকা চলে গেছে, মানে ওদের কষ্টটা দেখে। কি বলবো তোমাদের, তোমরা যদি কখনো আমাদের অশোকনগর স্টেশনে আসো, তোমরা কাউ কাউকে যদি জিজ্ঞাসা করো গৌতম মানে কত টাকা মেরে গেছে, সে দেখতে পারবে তোমাদের মানে আধা ঘন্টার মধ্যে তোমাদের সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দেবে যে কত লোকের টাকা নিয়ে গেছে। শুধু বললাম না আমার দোকান আর দুটো তিনটে দোকান বাদে ওরা সব দোকান থেকে ওরা টাকা মেরে গেছে। আর প্রত্যেকটা ম্যাচুরিটি হবে এক সপ্তাহে এক মাসের মধ্যে। কি বলবো বলো। তা এটাই ছিল আমার আজকে মানে লাইফে প্রথম লাইভ করলাম, আমার লাইফে প্রথম লাইভ। তো ভাবছি কদিন ধরে করব করব কিন্তু আমার টাইম হয়ে উঠছিল না। তা আজকে ভাবলাম যে তোমাদের সাথে কথাটা শেয়ার করি। যারা জানো না তারা নিশ্চয়ই জানো ব্যাপারটা, আর যারা এরকম ধরনের কোনো বই আছে তারা নিশ্চয়ই সতর্ক হও। যদি তোমাদের টাকাটা ধরো ম্যাচ হয় এক বছর বা দু বছর, তোমরা তার আগে আমি বলবো নিয়ে নিতে। আর তোমরা এরপরও তোমরা সতর্ক হও, তোমরা ব্যাংকে গিয়ে টাকাটা রাখার চেষ্টা করো। আমি জানি আমাদের মতো সাধারণ মানুষের সময় হয়ে ওঠে না, কিন্তু তারপরেও তোমরা যেইটুকুনি টাকা তোমরা কষ্ট করে সঞ্চয় করছো সেটা তোমরা ভালো নির্দিষ্ট জায়গায় দেখো। আজকে মানে কত রকমের সংস্থা আছে, তোমরা তোমরা ব্যাংকে গেলে তোমরা বুঝতে পারবে।
যে অনেক রকমের আছে, যার যেরকম সামর্থ্য সে সেইভাবেই টাকাটা রাখতে পারবে। তো তোমরা ঠিক জায়গায় সঠিক জায়গায় রাখো। টাকা তো আমাদের অনেক কষ্টের, যে যেভাবে করছে সে বুঝতে পারছে যে আমাদের মতো সাধারণ মানুষের মানে দশ টাকা গুছাতে কতটা কষ্ট। তো তোমরা সেটা ঠিকভাবে রাখো, যাতে তোমরা বছর শেষে পাও, বা যে চিন্তা ভাবনাটা করে তোমরা টাকাটা রাখো সেই চিন্তা ভাবনা তোমাদের জন্য সাকসেস হয়, তোমরা সেইভাবে তোমরা টাকাটা রাখো। এরকম আর লোভ, বেশি লোভ করতে গিয়ে এরকম কিন্তু তোমরা মাঠে মারা যেও না। আমি তোমাদের আগেও বলছি, এখনও বলছি, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে মানে শুভরাত্রি, সবাইকে নমস্কার। যদি আমার লাইফটি ভালো থাকে, মানে ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা শেয়ার করে দিও সবার মাঝখানে, ব্যাপারটা সবাই জানুক, সবাই সতর্ক হোক। দেখো আজকে সোশ্যাল মিডিয়ার জমানা, যতটা সুবিধা হয় মানুষের ততটাই কিন্তু আজকে অসু-, আজকাল অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আর আমি কথা বেশি বলছি না, মেয়ে মানে মেয়েকে ঘুম পাড়াবো, অনেক রাত হয়ে গেছে। সবাইকে নমস্কার, শুভ রাত্রি, এই বলে আমি লাইভটি শেয়ার মানে শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট।
ঠিক তোর মতন কেউ ভালোবাসে না।